কিরে কি লই আইছস তোরা?
এই যে মোবাইল নিয়েছি।
আইফোন নাকি?
হ্যাঁ।
কস কি? পাসওয়ার্ড মাসওয়ার্ড জানোস সব?
হ্যাঁ, সব জানি।
সব আছে। মোবাইলটা তো নতুনই লাগতেছে। এটা আইফোন ষোলো প্রো ম্যাক্স না?
হ্যাঁ।
আচ্ছা আগে আমি আগে ভিতরে ঢুকে দেখে লই ভিতরে কোনো প্রবলেম আছে নাকি। আইফোন চেক করার আগে সবার আগে ব্যাটারি হেলথটা দেখবেন। ব্যাটারি সার্কেল, ও যদি ব্যাটারি হেলথে ঢুকিয়ে এটা একশো আঠারো বার, এবং ম্যানুফ্যাকচারিং ডেটটা মিলাবেন আপনারা। এটা দেখা যাচ্ছে যে ফার্স্ট ইউজ হয়েছে জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং ম্যানুফ্যাকচারিং দুই হাজার চব্বিশে। দুই হাজার পঁচিশে যদি হয় তাহলে জানুয়ারিতে চার মাসের মতো হয়েছে, সেই হিসাবে একশো আঠারো বার চার্জিং টাইম ঠিক আছে। ক্যামেরা ট্যামেরা সব ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে।
আচ্ছা চেক করে দেখতেছি দাঁড়া। একটা ভালো করে একটা দাম চা, আট হাজার টাকা তো অনেক বেশি হয়ে যায়, বুঝোস না?
হুম, হ্যাঁ, আট হাজার দাও।
আট হাজারই।
হ্যাঁ।
সাউন্ড মাউন্ডও ঠিক আছে না?
হ্যাঁ, সব ঠিক আছে।
আর কি দেখুম রে, আমি তো আইফোনের বিষয়ে তেমন একটা বুঝিও না। এছাড়া সব ঠিকই আছে না?
হ্যাঁ, সব ঠিক আছে।
আচ্ছা যা হয়েছে হয়েছে, একটা কাজ কর তাহলে, তোরা এটা দুই হাজার টাকা, এক হাজার টাকা রাখ, দুই হাজারও বেশি হয়ে যায়, এক হাজার টাকা রাখ।
না না
এক হাজার হইব না?
না না, হইব না।
এক হাজার টাকা কিন্তু খারাপ দাম কই নেই, তবু তোরা ভাইবা দেখ।
না, হইব না।
এক হাজার হবে না?
হ্যাঁ, তাহলে দাও।
এক হাজার হইব না? না
না।
এক হাজার না হইলে তো সমস্যা। আচ্ছা এক হাজার না হইলে তাহলে লই হাজার কি করুম।
হ্যাঁ।